Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিকেন ভেজিটেবল পোলাও দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তোমরা দেখো। প্রথমে দেখো আমি 300 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, হাড় সমেত লেগ পিস সমেত চিকেন নিয়ে নিয়েছি। এদিকে কিছুটা নুন দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটা লেবুর রস পুরোটা চিপে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস আধ ঘন্টা এক ঘন্টার মতো আমি রেখে দেবো, যতক্ষণ ম্যারিনেট থাকবে ততক্ষণ থেকে ভালো হবে। তো দেখো 1 ঘন্টা রেখে দিয়েছি। এদিকে আরেকটা কড়ার মধ্যে আমি একটু তেল নিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই সামান্য পরিমাণে মাখন দিয়ে দিচ্ছি। তেল আর মাখন মিশিয়ে দাও, তোমরা এখানে ঘিও দিতে পারো। আমি মাখন দিলাম, আর পুরোটা ঘি মাখনও করতে পারো বা শুধু তেলেও করতে পারো, যে যেরকম খেতে পছন্দ করবে সেরকম দেবে। তো দেখো এর মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা। জাস্ট এটা হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না কেন মশলাটা আমি পোড়াবো না। তাই অল্প একটু ভেজে আমি যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। তো দেখো দেখতেই পাচ্ছ চিকেনটা যেটা 1 ঘন্টা ম্যারিনেট করেছে সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু আমি একেবারে বেশি দিয়ে দিলাম, কেন পরে তেল ঘি কিছুই আর পড়বে না তাই জন্য। তো দেখো সামান্য পরিমাণে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ধর সবজি দিয়ে করছি তাই কিছু আলু দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে দিলাম কারণ আলুটা বেশি সেদ্ধ হতে সময় লাগবে তাই জন্য। দেখো অল্প একটু মিহি মিহি করে গাজর করে রেখেছিলাম সেই গাজরটাও দিয়ে দিলাম। যেহেতু চিকেন উইথ সবজি তাই সবজি কিন্তু একটু দিয়েও দিচ্ছি। তো দেখো কিছুটা গাজর দিয়ে দিলাম। এবার অল্প একটু বিনস দিয়ে দিচ্ছি। দেখো বিনসটা দিয়েও আর একবার একটু ভাজা ভাজা করে নেবো। খুব বেশি কিন্তু ওভার কুক করা যাবে না সবজিগুলো, তাহলে কাঞ্চি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আবারও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো সব কিছুকে একসাথে। এবার দেখো আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম, সব কিছু এর মধ্যে দিয়ে দেবো, আলাদা করে আর ভাজবো না। একটার মতো টমেটোও দিয়ে দিচ্ছি। এবার দেখো এদিকে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল সেটাও দিয়ে দিলাম। 1 ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন ছিল, দু একটা কাঁচা লঙ্কা ছিল সেটাও আমি পেস্ট করে দিয়ে দিলাম। সামান্য মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার দেখো যেহেতু আমি পোলাও করছি তার জন্য আমি 500 গ্রাম মতো চাল কিন্তু আগে থেকেই ভিজিয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব কিন্তু জল নেই, একদম জলটা স্ট্রেনারে ঝেড়ে রেখে দিয়েছি। এবার সব সবজিগুলোর সাথে কিন্তু আমি পোলাওটা একেবারে মিশিয়ে নেব। প্রায় 10-15 মিনিটের মতো কিন্তু কড়াই যতক্ষণ চালটা লেগে না যাবে ততক্ষণ চালটা ভেজে নেবো। তো দেখো সামান্য মতো যেহেতু পোলাও তাই সামান্য মতো একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর অল্প একটু কড়াইশুঁটিও দিয়ে দিলাম। যেহেতু ভেজিটেবিল চিকেন তাই ভেজিটেবিলও দেওয়া হলো, চিকেনও দেওয়া হলো। তো দেখো আমার 4 কাপ জল ছিল, আমি 8 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একদম গরম দিতে হবে, পাশে কিন্তু আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম জলটা। তো দেখো দেখতেই পাচ্ছ। তো ভালো করে জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। তো দেখো সব কিছু ভালো করে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।
তো দেখো 15 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, এখনও কিন্তু অনেকটা জল আছে। আবার কিন্তু আমি জাস্ট হালকা হাত দিয়ে ওপরের ভাতটা নিচে, নিচের ভাতটা উপরে এরকম করে দিয়ে আবার কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। তো দেখো আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে দেখো জল কিন্তু পুরোপুরি মোটামুটি টেনে নিয়েছে, আর হালকা একটু অল্প রয়েছে। একটু চিটচিটানি ভাব যখন হবে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। তো দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার তোমাদের হালকা হাতে আমি তুলে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। এটা কিন্তু একদম গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে। এরকমভাবে কিন্তু সব কিছু একসাথে দিয়ে বানিয়ে নিলে আলাদা করে কিন্তু চিকেন আর পোলাও আলাদা দুটো রান্না করতে হবে না। তো দেখো 10 মিনিট রেখে দিয়েছি। এবার 10 মিনিট পর তোমাদের একদম দেখেছি। তো দেখো কতটা ঝুরঝুরে আর কত সুন্দর। এরকম রেসিপি থাকলে আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই পুরোটা খাওয়া হয়ে যাবে। দেখো এরকম একসাথে ভেজিটেবল আর চিকেন নিলে তোমাদের সাথে আলাদা কিছু বানাতে হবে না। তোমার সেটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকম তোমরা বাচ্চা বড় সবার জন্য বাড়িতে বানিয়ে খাও, আর আমাকে একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি। তো thank you so much.